হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে চিন্তা, দুশ্চিন্তা, অভারথিংকিং এগুলো নিয়ে একটু কথা বলবো। কথাটা বলার কারণ হচ্ছে এটা যে সাধারণত আমরা চিন্তা করার বদলে দুশ্চিন্তা এবং অভারথিংকিং কিন্তু বেশি করি বা এমন এমন চিন্তা করি যেসবের কোনো ভ্যালু নেই। দেখেন, এই চিন্তা বিষয়টা আসলে কি, এই জিনিসটা একটু আপনারা একটু মনোযোগ দেন যে আসলে কি। চিন্তা আসলে হচ্ছে ইমাজিনেশন, এক কথায় কোন একটা কল্পনা আসা, সেই কল্পনাকে আপনি যখন গুরুত্ব দিয়ে আরও বেশি ভাবেন সেটাকেই বলা হয় চিন্তা। দেখেন, আপনি যদি কিছু না করেন, আপনি যদি চুপচাপ বসে থাকেন, আপনার মাথায় কিন্তু ইমাজিনেশনে কিছু না কিছু আসবে। এখন যখন আপনি সেই কিছু না কিছুকে গুরুত্ব দিবেন, তখন সেই কিছু না কিছু চিন্তাতে পরিণত হবে। এখন এটা কি আসলে খারাপ বা এটা আসলে কি চেঞ্জ করা দরকার, সেটা নিয়ে একটু বলি। তার জন্য একটা আপনাদের সাথে অ্যানালজি বা একটা এক্সাম্পল দেওয়া যাক। মনে করেন আপনি একটা রাস্তা দিয়ে হাঁটছেন, প্রচুর পরিমাণে স্ট্রিট ফুডের দোকান রয়েছে। এখন সবগুলা স্ট্রিট ফুডের দোকানের মধ্যে সবগুলাই কি ভালো? সবগুলাই তো হাইজেনিক না। তো আপনার বেস্ট কাজ কি? আপনার বেস্ট কাজ হচ্ছে এগুলো এড়িয়ে যাওয়া বা এগুলোর দিকে মনোযোগ না দেওয়া। সেই স্ট্রিট ফুডের মধ্যে দুই একটা স্ট্রিট ফুড দেখলাম অনেক ভালো ভালো রান্না করছে, হোমমেড ফুড রান্না করছে, আপনি সেগুলোর দিকে যাবেন সচেতনভাবে, তাই না? এখন যদি এমন হয় যে আপনি রাস্তায় যেতে যেতে সবগুলা স্ট্রিট ফুডে দাঁড়িয়ে একটু একটু করে টেস্ট করছেন, আপনি আপনার আর্জ কন্ট্রোল করতে পারছেন না খাওয়ার, তাহলে ব্যাপারটা কেমন হবে? আপনার পাতলা পায়খানা হবে, আপনার ডিজাস্টার হবে শরীরে। চিন্তার ক্ষেত্রেও তাই। চিন্তা সবসময় ইমাজিনেশন আকারে ব্রেনে যেতে থাকবে। এটা হচ্ছে মেঘের মতো। আকাশে মেঘ যেমন থামানো যায় না, মনের ক্যানভাসে এই কল্পনা কখনো থামা যায় না। এই প্রত্যেকটা কল্পনা যখন আপনি ধরে ফেলেন, প্রত্যেকটা কল্পনা নিয়ে বাদ বিচার করেন বা গুরুত্ব দেন, তখনই সেটা চিন্তার পরিণত হয়। চিন্তা কোনো সমস্যা না, ইমাজিনেশন কোনো সমস্যা না। সমস্যাটা হচ্ছে যখন আপনি প্রত্যেকটা থট ধরে সেটাকে নিয়ে ভাবেন, মানে আপনি গুরুত্ব দিচ্ছেন, তখনই সেটা চিন্তাতে পরিণত হয়। এবং এটা যদি একটু ফিয়ারফুল বিষয় হয় বা ভবিষ্যতের কোনো অনিশ্চিত বিষয় হয় বা পাস্টে করে আসা কোনো ভুল হয়, তাহলে এই চিন্তাটা গুরুত্ব ব্রেন আরও বাড়িয়ে দেবে। এটাকে সার্ভাইভাল হিসেবে দেখবে, থ্রেট হিসেবে দেখবে, তখন গুরুত্ব আরও বাড়িয়ে আরও চিন্তা করবে। কিন্তু অ্যাকশন কি নিবে? অ্যাকশন তো নেওয়ার কিছু নাই, কারণ প্রত্যেকটা চিন্তা তো অমূলক, বেশিরভাগ চিন্তাই অমূলক। কারণ ফিউচারে কি ঘটবে সেটা নিয়ে তো মানে এখন ভেবে লাভ নাই, বা পাস্টে কোনো একটা ভুল করে এসেছেন সেটা নিয়ে তো এখন কোনো লাভ নাই, আপনি তো অ্যাকশন দিতে পারছেন না।
তখনই এটা আরও বেশি দুশ্চিন্তায় পরিণত হয় এবং ধীরে ধীরে ওভার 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 থিঙ্কিং হয়ে যায়। তাই চিন্তা মানে কোন ইমাজিনেশনটা আপনি চিন্তাতে কনভার্ট করবেন, ধরে নিয়ে ভাববেন, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এখন আমি যদি আবার বলি যে সবগুলা চিন্তাই আপনি যেতে দেন ব্রেনে, আপনি কোনোটাতেই পাত্তা দিবেন না, তাইলে আবার সমস্যা। কারণ আপনার কোনো না কোনো চিন্তা আপনার ব্রেনে ধরতে হবে, না হলে আপনি প্রোডাক্টিভ হতে পারবেন না। কারণ চিন্তা না করলে তো অ্যাকশন নেওয়া যায় না। সেজন্য প্রত্যেকটা ইমাজিনেশনে আপনার সচেতন থাকা উচিত। আপনার জানা উচিত যে প্রত্যেকটা ইমাজিনেশন আমার ব্রেন দিয়ে পাস হচ্ছে, কিন্তু কোনটাকে আমি মনোযোগ দিব সেটা হচ্ছে আমার অ্যাকচুয়াল কাজ। তাহলে ঘটনাটা কি দাঁড়ালো? ঘটনাটা দাঁড়ালো যে চিন্তার যে ইমাজিনেশনগুলো ব্রেনে ফ্লোটিং হতে থাকে সেগুলোতে আপনি সচেতন থাকবেন। পাখি যেমন আকাশে উড়ে যায়, পাখি দেখতে থাকবেন, মনে করবেন কল্পনাগুলো পাখি, তার সাথে আপনার কোনো সম্পর্ক নাই, মানে আপনি একটাকে গুরুত্ব দেন না, পাখিগুলো যেতে থাকবে। যেই পাখিটা দেখতে সুন্দর, একটু মোটা সাটা, সেটাকে শিকার করবেন। মানে হচ্ছে যেই চিন্তাটা সুন্দর, যেই চিন্তাটা ইনোভেটিভ, সেটা নিয়ে ভাববেন।